নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে ইতিমধ্যে নবান্নের তরফ থেকে বিশাল বড় ঘোষণা। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জুন মাসের টাকা কবে দেবে, কালকে থেকে দেবে নাকি পরে দেবে, সেটা কিন্তু সম্পূর্ণ বিষয়ে জানতে পারবেন। এর সঙ্গে বন্ধুরা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা জুন মাসের টাকা কবে দেবে, তার সাথে বন্ধুরা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যারা মে মাসে এখন পর্যন্ত প্রকল্পের টাকা পাচ্ছেন না তাদের টাকা কবে দেবে সেটা কিন্তু সম্পূর্ণ বিষয়ে জানতে পারবেন। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে যে সমস্ত সুবিধাভোগীরা কয়েক মাস ধরে প্রকল্পের টাকা পাচ্ছেন না তাদের টাকা কবে দেবে সেটা কিন্তু সম্পূর্ণ বিষয়ে জানতে পারবে। এবং তারই সঙ্গে বন্ধুরা, নবান্ন তরফ থেকে এটা বলে দেওয়া হয়েছে যে কোন কোন জেলায় প্রথম থেকে টাকা দেওয়া শুরু করবে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা, সেটা কিন্তু সম্পূর্ণ বিষয়ে বলে দেওয়া হয়েছে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে শুরুতেই বলা হয়েছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জুন মাসের টাকার তারিখ বদল, তিন ধাপে মহিলাদের 3600 টাকা, 3000 টাকা বা 2000 টাকা। তারপরে বলা হয়েছে বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্য খুশির খবর, জুন মাসের সমস্ত মহিলাদের অর্থ প্রদানের খবর, বাড়তি টাকা দেওয়া হবে সুবিধাভোগীদের অ্যাকাউন্টে, তবে বেশি টাকা কারা পাবে জানানো হয়েছে। তারপরে বলে দেওয়া হচ্ছে বন্ধুরা, এরই সাথে পুরনো আবেদনকারীর সাথে যারা নতুন করে আবেদন করেছেন টাকা পাননি তাদের এই জুন মাসে টাকা দেওয়া হবে। বর্তমানে রাজ্যের মহিলাদের জন্য লক্ষ্মী ভান্ডার প্রকল্প একটি গুরুত্বপূর্ণ প্রকল্প, তাই প্রকল্পের টাকা পাওয়ার জন্য সকলেই অপেক্ষা করে থাকে। প্রকল্পের মহিলাদের জন্য খুশির সংবাদ, জুন মাসের বাড়তি টাকা দেওয়া হবে। গত কয়েক মাস ধরে সঠিক সময়ে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়নি বেশ কিছু সমস্যার কারণে, তবে জুন মাসের টাকা নিয়ে যেন দেরি না হয় তার জন্য তোড়জোড় শুরু করে দিয়েছে নবান্ন। তারপর বলে দেওয়া হয়েছে বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জুন মাসের টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করা হয়েছে। এই মাসে মহিলাদের অ্যাকাউন্টে তিনটি ধাপে 3000 টাকা, 1500 টাকা, 2000 টাকা, 1000 টাকা করে দেওয়া হবে। তারপর বলা হয়েছে বন্ধুরা, তিনটি ধাপে ভাগ করে ক্যাটাগরি অনুযায়ী মহিলাদের এই জুন মাসের টাকাগুলি দেওয়া হবে। কোন কোন মহিলারা কত ধাপে টাকা পাবে এ নিয়ে বিস্তারিত জানানো হলো। তারপর বলে দেওয়া হয়েছে বন্ধুরা, জুন মাসে নতুন মহিলাদের অ্যাকাউন্টে একাধিক ধাপে টাকা দেওয়া হবে। যারা নিয়মিত টাকা পাচ্ছে সেই সমস্ত মহিলাদের প্রথম ধাপে টাকা পাবে, আর যে সমস্ত সুবিধাভোগীরা বিভিন্ন কারণের জন্য কয়েক মাস ধরে টাকা পাচ্ছিলেন না তাদেরকে দ্বিতীয় ধাপে টাকা পাবে। সর্বশেষ ধাপে টাকা পাবে নতুন আবেদনকারী মহিলারা যারা এই বছর দুয়ারসরকার ক্যাম্পে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন এবং বেনিফিশিয়ারি আইডি পেয়ে গেছেন। যাদের নতুন বেনিফিশিয়ারি আইডি তৈরি হয়ে গেছে তারা এই জুন মাসে 3600 টাকা এবং 3000 টাকা করে পাবে। তারপরে বলে দেওয়া হয়েছে বন্ধুরা, দ্বিতীয় ধাপে যারা টাকা পাবে তাদের অ্যাকাউন্টে 3600 টাকা, 3000 টাকা, 2000 টাকা, 1000 টাকা করে পাবে। আর প্রথম ধাপে যারা টাকা পাবে তাদের অ্যাকাউন্টে এ মাসে 1200 টাকা এবং 1000 টাকা করে ঢুকবে। এখন কথা হচ্ছে বন্ধুরা, যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যে সমস্ত সুবিধাভোগীরা কয়েক মাস ধরে প্রকল্পের টাকা পাচ্ছেন না তাদেরকে কিন্তু বলা হয়েছে নবান্ন সূত্রে জানা গিয়েছে, বিগত কয়েক মাস ধরে দুয়ার সরকার ক্যাম্পে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করে আসছেন, কিন্তু এখন পর্যন্ত লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাননি। তাদের এই জুন মাস থেকে টাকা দেওয়ার জন্য সরকার পক্ষ থেকে বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে। তো বন্ধুরা, স্পষ্ট কিন্তু জানিয়ে দিয়েছেন যে সমস্ত সুবিধাভোগীরা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কয়েক মাসের টাকা কয়েক মাস ধরে কিন্তু পাচ্ছেন না, সেই সমস্ত মহিলাদেরকে এই 2024 সালের জুন মাস থেকে কিন্তু টাকা দেওয়া শুরু করবে। তার জন্য কিন্তু সরকারের পক্ষ থেকে বিশেষ পদক্ষেপ কিন্তু নেওয়া হয়েছে। তারপরে বলে দেওয়া হচ্ছে বন্ধুরা, নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন যে দুয়ার সরকার ক্যাম্পে যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছেন তারা এই জুন মাসে অ্যাকাউন্টে টাকা পাবেন। এছাড়া জুন মাসে প্রকল্পের টাকা দেওয়া নিয়ে অফিসিয়ালভাবে এখনও ঘোষণা হয়নি। তবে নবান্নের সূত্রে খবর, জুন মাসের 5 তারিখ থেকে 8 তারিখের মধ্যেই মহিলাদের টাকা দেওয়া হবে। এবার যে কথাটি হচ্ছে বন্ধুরা, যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা জুন মাসের টাকা কবে দেবে? তবে জানানো হয়েছে নবান্নের সূত্রে খবর, প্রতি মাসের মতো এ মাসে অর্থাৎ জুন মাসে দেওয়া হবে 5 তারিখ থেকে শুরু করে 9 তারিখের মধ্যেই। তো বন্ধুরা, আশা করি সম্পূর্ণ বিষয় কিন্তু জানতে পারলে যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে 5 তারিখ থেকে শুরু করে 8 তারিখের মধ্যেই। ভাতার টাকা কিন্তু শুরু করবে দেওয়া 5 তারিখ থেকে শুরু করে 9 তারিখের মধ্যেই। তো বন্ধুরা, আপনারা তো জানেন যে সামনে কিন্তু লোকসভা ভোটের রেজাল্ট আসছে, সেই রেজাল্টের পরেই কিন্তু বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা বা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা সম্পূর্ণ টাকা কিন্তু দিয়ে দেওয়া হবে।